সুমন, কাকার সেলিব্রেশনটা দেখো খালি, কাকার আলাদাই সেলিব্রেশন। ভুজ থেকে অভি মিস, গোল হবে কিনা দেখা, ব্লক দিল Joseph, one two one block দিল, আবার ব্লক দিল, ওয়ান টু ওয়ান জোসেফ, ভালো ব্লক। একটা মাঠে আলাদা উৎসবপূর্ণ, এদিকে গোলে ভালো বল ঠেলে যায় কিন্তু বার পোস্টে লাগলো। আছে মুহূর্তে এদিকে আছে বহুরূপী নবরূপ সংঘ, অপরদিকে আছে রিও ডট ইন জন, একটা হাল হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচ এই মুহূর্তে। আছে গণেশ, আছে জোসেফ, আছে সুমন, আছে
জন্য হুগলি শ্রীরামপুর সাংগঠনিক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মাননীয় শ্রী শুভদীপ মুখার্জি মহাশয়কে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
এদিকে আছে বহুরূপী নবরূপ সংঘ ফাইনাল খেলা সরাসরি লাইভ চলছে আমাদের পাবলিক ইউটিউব পেজ থেকে। হাড্ডাহাড্ডি ফাইনাল সরাসরি ফাইনাল চালু হয়ে গেলো এই মুহূর্তে, একটা হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচ।
আমরা পরবর্তী অনুষ্ঠানে ফিরে যাচ্ছি।
এদিকে আছে বহুরূপী নবরূপ সংঘ, তারা একে অপরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে।
সেই
রিও ডট ইন জনাই,
চূড়ান্ত পর্যায়ের খেলা শুরু হচ্ছে। দুটি দলের খেলোয়াড়দের মধ্যে
এদিকে আছে হেনরি, আছে অভি, আছে জোসেফ, আছে ছোট, আছে ভগা, আছে সুমন।
সৌহার্দ্য বিনিময় হচ্ছে। দুজন রেফারিও প্রস্তুত, ইউটিউবাররা প্রস্তুত। দুটি দল বহুরূপী নবরূপ সংঘ
এর মধ্যে টস হয়ে গেল, দেখা যাক।
রিও ডট ইন জনাই একে অপরের মুখোমুখি হচ্ছে।
ও
শেষ অনুষ্ঠান, দুটি দলের মুখোমুখি ফাইনাল ফুটবল উৎসবের।
শেষ ফাইনাল ম্যাচ, high voltage, Bahurupi Nabarup Sangha, Henry, Joseph, ছোট ভাই অভি। খেলা শুরু, গোলে অভি। মাঠে প্রচুর দর্শক। রিও ডট ইন বনাম বহুরূপী নবরূপ সংঘ। সুমন, সুমন থেকে আবার অভি, হাই ভোল্টেজ শুটিং দেখতে পাবো না, আবার সুমনকে
মোটা দৌড়া আজকে
থেকে অভি,
হাফ
অভি এটা শুটিং না, মিস পাস হয়ে গেছিলো গোলকিপারের, মানে হ্যান্ড
আর কত দূর যাবে? ওই পারে চলে যাবে নাকি?
মিলন, মিলন থেকে আবার দানিশ, সুমন। একটা মাঠে আলাদা উৎসবপূর্ণ, এদিকে গোলে ভালো বল ঠেলে যায় কিন্তু বার পোস্টে লাগলো রূপের বল। আছে গণেশ, আছে জোসেফ থেকে ছোট্টে ভাই, ছোট্টে ভাই বাইরে মারলো ছোট্টে ভাই, এটা কি করলো পেছন দিকে। জোসেফ থেকে আবার সুমন মিস পাস, রূপ পাওয়ারফুল শট ব্লক দিল সুমন থেকে ছোটে ভাই, ছোটে ভাই থেকে আবার জোসেফ, জোসেফ থেকে সুমনকে লক্ষ্য করে বল বাড়িয়েছে হেনরিকে, হেনরি কিন্তু নেই অবশ্যই। জোসেফ থেকে হেনরি, আবার গোলে অভি, অভি থেকে সুমন, শুটিং না, ছোটে ভাই ভালো পাস, শুটিংয়ে জায়গা করে দিয়েছে কিন্তু সেভ দিল ভালো দানিশ, ওয়ান টু ওয়ান ভালো সেভ দিল। আবার ছোটে ভাই ভালো টাচ খেলছে টিমটা, ছোটে ভাই লক্ষ্য করে জোসেফকে বল বাড়ালো, জোসেফ একটা আলাদা ইনসুইং থেকে আবার অভি, অভি থেকে সুমন, সুমন, সুমন থেকে ছোটে ভাই, ছোটে ভাই থেকে সুমনকে লক্ষ্য করে বল বাড়িয়ে কিন্তু মিস করলো সুমন, অসাধারণ বল বাড়িয়েছিল ছোটে ভাই জোসেফ, সুমন, সুমন থেকে ছোটে ভাই ভালো এক পাক ঘুরিয়ে দিল।
মারতে মারতে পারেনি।
আবার অভি, অভিকে লক্ষ্য করে অভি অনেকটা গোলপোস্ট থেকে বেরিয়ে একটা শুটিং এই মুহূর্তে দেখার অপেক্ষায় থেকে আবার ছোটে ভাই, ছোটে ভাই থেকে অভি,
পাস দিয়ে খেল, এদের হাঁপিয়ে দে।
অভি থেকে ছোটে ভাই শুটিং ব্লক দিয়ে দিল ভালো, কিন্তু শুটিংটা ভালো দেখতে পেয়েছিলাম এই মুহূর্তে। সুমন, সুমন থেকে হেনরি মিস পাস, বাঁ পা হেনরি হালকা শট ছিল কিন্তু পাওয়ার ছিল না বলে। আবার অ্যাটাকে বহুরূপী নবরূপ সংঘ থেকে হেনরি, হেনরি থেকে অভিকে ব্যাক পাস। আট মিনিট খেলা হয়ে গেল, এখন অব্দি কোনো টিম গোলের খাতা খুলতে পারেনি। গুড শট রে সুমনে, ভালো শট ছিল কিন্তু কায়ের হয়নি বলটা। এদিকে আছে rio.in janai, এখন অব্দি তারা গোলের সুযোগ পায়নি, একটা পেয়েছিল কিন্তু সে অবধি গোল করতে পারলো না। রূপ কভার থেকে হেনরিকে মিস পাস, হেনরি থেকে মিলন, ফাউল করল,
মার ঝেড়ে দে।
গুড শট অভি, অভি থেকে ছোটে ভাই, ছোটে ভাই থেকে আবার অভি, ছোটে ভাই ও টাচ খেলছে বহুরূপী নবরূপ সংঘ, একাধিক পাস খেলছে তারা। অভি গুড বল, ভালো শট কিন্তু মাঠের বাইরে থ্রো। আবার সুমনকে লক্ষ্য করে ভালো দিল, গুড স্কিল গোলকিপার অভির, ভালো বল হেনরি, রিসিভটা ঠিক হলো না তার, ফাউল, কার্ড দেখলো গোলকিপার জোসেফ। হেনরি, এদিকে অভি কড়া কড়া ট্যাকেল করছে।
अरे नौकरी ले लिया, अब कहाँ चाहिए? खेल के नौकरी ले लिया, চাকরি বাকরি পেয়ে গেছে, আর কি খেলবে? যার যার জন্য খেলছিল হয়ে তো গেল।
থেকে মিলনকে লক্ষ্য করে মিস পাস জোসেফকে, গুড বল ছোটে ভাই, ব্লক দিল গণেশ। অভি মিস পাস, অভি থেকে জোসেফ,
হ্যাঁ, ও গোলকিপারটা
মিলন, দানিশ, ভালো বল রূপকে লক্ষ্য করে শুটিং হবে, বুলেট শট ছিল।
ক্যামেরাম্যান।
হুম ভাই হেনরি, হেনরি থেকে ছোট্টে ভাই কিন্তু ব্লক দিল মিলন, ভালো বল বাড়িয়ে দিয়েছিল হেনরি, এখন অব্দি গোল হয়নি।
মার গোলে মার।
গুড শট, ব্লক দিল ছোটে ভাই, কিন্তু আবার শুটিং ছিল কিন্তু ব্লক চেষ্টা করছে বহুরূপী নবীন সংঘ। প্রথম এখন অব্দি গোল হয়নি, প্রথমার্ধে খেলা চলছে।
দু মিনিট অ্যাডেড টাইম, অ্যাডেড টাইম দু মিনিট নির্ধারিত সময় যুক্ত হয়েছে।
থেকে জোসেফ মিস পাস, রূপ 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 কি করে, ভালো বল নিল রূপ, এখন অব্দি বল পায়ে রেখেছে রূপ। থেকে সুমন, সুমন থেকে জোসেফ, জোসেফ থেকে অভি, মিস, গোল হবে কিনা দেখা, ব্লক দিল Joseph, one two one block দিল, আবার ব্লক দিল, ওয়ান টু ওয়ান জোসেফ, ভালো ব্লক দিল জোসেফ, বড় ট্যাকেল এখানে, কিবার বেরিয়ে গেছিল সেই। আবার থেকে জোসেফ, ভোলু, ভোলু জোসেফ মিস পাস, না সুমন এখনো, সুমন কি, সুমন থেকে আবার অভি, অভি, অভি থেকে হেনরি, হেনরি থেকে আবার সুমন। প্রথমার্ধে খেলা এটা হাই ভোল্টেজ উত্তেজনাপূর্ণ ম্যাচ, এখন অব্দি গোল হয়নি। গুড শট গণেশ, গণেশ থেকে দানিশ, শট মাঠের বাইরে। প্রথমার্ধের খেলা শেষ, খেলা শূন্য শূন্য, এখন অব্দি গোল হয়নি, এখনো কোনো টিম গোল করতে পারেনি। প্রথমার্ধের খেলা স্কোর এখন অব্দি শূন্য শূন্য। পেয়েছে একাধিক, কিন্তু গোল করে পারেনি। এই আছে rio.in janai.
খেলা শুরু, সেকেন্ড হাফে খেলা শুরু এই মুহূর্তে। একটা হাড্ডাহাড্ডি, এই তোর মাথা আসছে, ভালো শট রূপে, শটটা ক্যাপচার করতে পারলাম না, মিস পাস জোসেফ, ছোট্টে ভাই থেকে সুমন, গুড শট, মাঠের বাইরে বল, সুমন কোথায় রাখলো বলে দানিশ ভালো সেভ দিয়েছে ফুল একটা। হেনরি, ছোট্টে ভাই, গুড বল, গোল মিস করলো হেনরি, ভালো বল বাড়িয়ে দিয়েছিল। জোসেফ থেকে অভি, অভি থেকে ছোট্টে ভাই থেকে জোসেফ, গুড গোল, না গোলটা মিস, ভালো বল বাড়িয়েছিল জোসেফ, খুব সুন্দর বল বাড়িয়েছিল, খুব সুন্দর, এটা গোল হয়ে যায়। ছোটে ভাই একটা মিস করলো, হেডটা ভালো মতো কানেক্ট করতে পারলো না ছোটে ভাই।
হেডটা লাগাতে পারিনি ঠিক করে।
সুমন, সুমন থেকে ছোটে ভাই, ব্লক, গোল মিস, এদিকে রূপ ভাসে ছোটে ভাই, ছোটে ভাই থেকে হেনরি, পেছন থেকে পা বাড়ালো সুমন, গুড গোল, ভালো গোল করলো সুমন, অসাধারণ গোল করলো এই মুহূর্তে। খেলা স্কোর এক শূন্য, বহুরূপী নবরূপ সংঘ এগিয়ে গেল। এদিকে জামা ফামা সব খুলে দিয়েছে টিম, এদিকে আলাদা সেলিব্রেশন দিচ্ছে টিম, এগিয়ে গেল বহুরূপী নবরূপ সংঘ সুমনের গোলে। ফাইনাল খেলা সরাসরি, কাকার সেলিব্রেশনটা দেখো খালি, কাকার আলাদাই সেলিব্রেশন। খেলা শুরু সেকেন্ড হাফ, খেলা স্কোর এক শূন্য গোলে এগিয়ে গেল বহুরূপী নবরূপ সংঘ সুমনের শটে। সুমনের দূরপাল্লা একটা থেকে গোলটা অভি, অভি থেকে সুমন, সুমন কানেক্ট করেছে, ভালো গোল করেছে সে, বাপায় ভালো ফিনিশিং দিল সুমন।
একটা হাই ভোল্টেজ ম্যাচ এই মুহূর্তে খেলা স্কোর এক শূন্য গোলে এগিয়ে আছে বহুরূপী নবসংঘ। সেকেন্ড হাফে সুমনের করা গোলে, সুমন থেকে ছোটে ভাই থেকে সুমন, আবার সে সুমন, হেনরি ভালো বল নামিয়ে দিল হেনরি, কিন্তু মিস, ভালো ব্লক দিল, আবার ভালো শট ছোটে ভাই থেকে অভি, অভি থেকে আবার ছোটে ভাই, ছোটে ভাই থেকে জোসেফ, জোসেফ থেকে হেনরি, গুড বল না, সুমনের করা গোলে এগিয়ে আছে টিম এখন অব্দি। সুমন ভালো শট করেছে সে এবং গোলটাও ভালো হয়েছে, দেখার মতো একটা গোল করলো সুমন। জোসেফকে লক্ষ্য, ছোটো ভাইকে লক্ষ্য করে বল, ছোটো ভাই থেকে হেনরি, হেনরি থেকে সুমন, সুমন থেকে গোলকিপার অভি, ভালো পায়ে খেলছে তারা, আবার অভি, অভি থেকে আবার জোসেফ, ও অসাধারণ টিকি টাকা ফুটবল খেলছে তারা। থেকে জোসেফ ছোটো ভাই মিস, আবার গণেশ, রিও.ইন জনে গণেশ ফাউল করে দিল হেনরি। সেখান থেকে অভি, অভি এক গোলকিপার অভি, স্কিলফুল ফুটবল খেলা অভ্যস্ত অভি থেকে লক্ষ্য করে জোসেফকে, ছোটে ভাইকে বল করে দিল, থেকে সুমন, সুমন থেকে জোসেফ বলটা রূপ, রূপ অনেক গোল মিস করেছে। হাসান, হাসান থেকে দানিশ, জোসেফ, সুমন, অভি, গোলকিপার অভি, আবার তার স্কিল দেখাতে ব্যস্ত। অভি থেকে সুমন, ও ছোটো ভাইকে লক্ষ্য করে বল, ভালো বল বাড়িয়েছে, আবার সুমন, সুমন থেকে আবার অভি, অভি থেকে আবার Suman, back to back, nice pass passing football. Abhi ছোট্ট বল থেকে জোস ছোটে ভাই, গুড শটে অসাধারণ সেভ দিল দানিশ, মারাত্মক সেভ দিচ্ছে, মারাত্মক মারাত্মক সেভ দিচ্ছে দানিশ। সেভটা কীরকম সেভ সেটা বলা বাহুল্য। জোসেফ ছোটে ভাই, আবার জোসেফ, হেনরি, সুমন ভালো রূপের ক্লিয়ারনেস, ব্যাক টু ব্যাক বহুরূপী নবরূপ সংঘ এগিয়ে এখন অবধি একমাত্র গোলে সুমন।
हेनरी ঝাড় टाइम तो बंद करेगा वो।
ওখানে ওখানে প্লেয়ার চোট আছে, এদিকে ভালো সেভ দিচ্ছে দানিশ, হাই ভোল্টেজ সেভ দিচ্ছে দানিশ। দানিশ, দানিশ থেকে গণেশ, আবার দানিশ, গুড শট, ভালো বার পোস্টে লাগলো দানিশের শুট, দানিশের বল। গণেশ, রূপের মিস, ছোটে ভাই হাসান, হাসান থেকে Milan, high voltage Milan, Joseph, miss pass,
খেলছে ভালো, খারাপ
Abhi, ছোটে ভাই, ছোটে ভাই থেকে Suman, back to pass, goal miss, Abhi. শেষ মুহূর্তে গোল হবে কিনা সেটা দেখার পর এখন অবধি পিছিয়ে আছে rio.in janai থেকে অভি, অভি থেকে মনে হচ্ছে আবার অভি বলটা ভালো,
পাগল হয়ে গেছে।
ছোটে ভাই অসাধারণ রিসিভ, ছোট ভাই থেকে আবার অভি, অভি, অভি ভালো বল, মি গোল, অভি, অভি ভালো বল, মি গোল, গোল করে দিল অভি বানানো বলে, অভি অভি একমাত্র গোলে বানানো বলে গোল করলো, ভালো বল অ্যাসিস্ট দিয়েছিল অভি, গোলকিপার অভি। দুই শূন্য গোলে এগিয়ে গেল বহুরূপী নবরূপ সংঘ। এই মুহূর্তে গোল করে দিল অভি বাড়ানো বলে, ভালো অ্যাসিস্ট করেছে অভি। দুই শূন্য গোলে এগিয়ে আছে বহুরূপী নবরূপ সংঘ, rio.in janai শূন্য থেকে মিলন মিস করলো হাসানদা, ভালো বল দিয়েছিল অভি, রূপ মিস করে ফেললো। এখন অবধি অতিরিক্ত সময় খেলা চলছে, অতিরিক্ত সময় একটা গোল আসে কিনা সেটা দেখবো। ছোটে ভাই এখন অবধি দুই শূন্য গোলে এগিয়ে আছে, গোল করেছে ছোটে ভাই, গোল করেছে সুমন, অভি, অভি আবার সেই অভি,
দাঁড়া দাঁড়া,
অভি থেকে মিস পাস করলো কিন্তু না, সঙ্গ খেলা স্কোর দুই শূন্য থেকে আবার অভি, অভি থেকে সুমন, অভি, সেই অভি, অভি থেকে ছোটে ভাই, ছোটে ভাই থেকে সুমন, সুমন থেকে জোসেফ, গুড শট রে ছোটে ভাই, ভালো শট রেখেছিল। খেলা শেষ, এবারে চ্যাম্পিয়ন বহুরূপী নবরূপ সংঘ দুই শূন্য গোলে জয়লাভ হলো, গোলে জয়লাভ হলো বহুরূপী নবরূপ সংঘ rio.in জনাইকে হারিয়ে। এবার চ্যাম্পিয়ন টিম বহুরূপী নবরূপ সংঘ। খেলা শেষ, চ্যাম্পিয়ন টিম বহুরূপী নবরূপ সংঘ।